গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকা রেটটা অনেকটা বেড়েছে বন্ধুরা। প্রতিদিনই বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু আপডাউন হয়, আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে হলো জুন মাসের 4 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি জানতে আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 385 টাকা 1 পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে 377 টাকা 48 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 384 টাকা 73 পয়সা, কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জে 383 টাকা 43 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 384 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 385 টাকা 1 পয়সার মতো করে পাবেন। কুয়েতে যেখানে গতকালকে 382 টাকার মতো ছিল, আজকে আবার 385 টাকার ভিতরে উঠে এসেছে বিভিন্ন এক্সচেঞ্জে। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সা, তবে এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 12 পয়সা, রিয়া আইএমই এক্সচেঞ্জে 25 টাকা 5 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 24 টাকা 85 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা 12 পয়সার মতো করে। আজকে মার্কিন ইউএস এক ডলারে 119 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের বিকাশে 117 টাকা 98 পয়সা, ব্যাংকে দিচ্ছে 119 টাকা 42 পয়সা। আজকে সিঙ্গাপুরের এক ডলারে 88 টাকার মতো করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 150 টাকা 66 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 20 পয়সা, কানাডিয়ান এক ডলারে 85 টাকা 66 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে ওমানের এক রিয়ালের বিনিময়ে 360 টাকার মতো করে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 360 টাকার ভিতরেই পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 18 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 18 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্সে 130 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 34 পয়সা, রোমানিয়ার এক লেবে 25 টাকা 56 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 75 পয়সা। এমনিভাবে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 42 পয়সা, তবে আলদার এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 34 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনার 313 টাকা 9 পয়সা, বাহরাইনের এনইসি এক্সচেঞ্জ জেন্টস এক্সচেঞ্জে 313 টাকার উপরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 312 টাকার উপরেই দিচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে 31 টাকা 1 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 12 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 17 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা, তাহবিল আল্লাজি থেকে 30 টাকা 44 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 30 টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।